হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চললাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে এটাই যে এই 2024-এ একদম নতুন চারটে আপডেট দিয়ে দেখাবো তোমাদেরকে হোয়াটসঅ্যাপে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদের জন্য খুবই হেল্পফুল অ্যান্ড খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটা একটু স্কিপ না করে একদম ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, কারণ যদি স্কিপ করে দাও এই চারটে আপডেট খুবই গুরুত্বপূর্ণ আপডেট আমি আগে থেকেই বলে দিচ্ছি, তাহলে মিস করে যাবে। তো চলো ভিডিও বেশি লম্বা না করে ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতে একটাই কথা বলা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা একটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিও শুরু করি। হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে যে ভিডিওটা শুরু করার আগে আরেকটাই কথা বলেছি যে এই ভিডিওর লাস্টে এমনই একটা টিপস দেবো যেটা খুবই হোয়াটসঅ্যাপ যারা ইউজ করে তাদের জন্য খুবই হেল্পফুল একটা টিপস হতে চলেছে। আমি একদম কথা দিচ্ছি যে আমার চ্যানেলে হয়তো এরকম ভিডিও আছে যে এই হোয়াটসঅ্যাপেতে যে একটা অ্যাপেতে দুটো হোয়াটসঅ্যাপ চালাতে পারবে, কিন্তু আজকের ভিডিওতে এটা লাস্টে ভিডিওতে লাস্টে দেখাবো যে একটা নাম্বার থেকে দুটো ফোনে হোয়াটসঅ্যাপ বা তিনটে ফোনে হোয়াটসঅ্যাপ কী করে চালাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতে তোমরা চলে যাবে তোমাদের ফোনের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটা আছে হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করে নেবে। হোয়াটসঅ্যাপটা অ্যাপ ওপেন করে নেওয়া মাত্রই তো এরকম একটা ইন্টারফেস এসে যাবে। তো সবথেকে প্রথমে এখন হচ্ছে যে যেটা বলবো যে আমরা এখন কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ না করেও হোয়াটসঅ্যাপ নাম্বার ডাইরেক্ট চ্যাট করতে পারি। তার জন্য কী করতে হবে, তার জন্য আমরা কোনো একটা চ্যাট ওপেন করে নেবো। ওপেন করে নেওয়া মাত্রই এখানে একটা নাম্বার টাইপ করে নেবে, যে কোনো নাম্বার, যে নাম্বারে তোমাদের হোয়াটসঅ্যাপ করতে চাও সেই নাম্বারটা এখানে টাইপ করে দেবে, কান্ট্রি কোড দিয়ে টাইপ করে নেবে। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি। তো আমি এখানে নাম্বারটাকে টাইপ করে নিলাম। টাইপ করে নিয়ে মাত্র সেন্ড করতে হবে। যদি না হয় তোমাদেরকে এটাও বলে দিচ্ছি কী করে কার নাম্বারে সেন্ড করবে। তো এখানে যে দেখতে পাচ্ছ যে এখানে যে আমার হোয়াটসঅ্যাপে এটা নাম্বারটা সেন্ড করে দিই, তো এখানে হাত দেবে, দেওয়ার পরে দেখতে পাচ্ছ যে উইথ চ্যাট উইথ নাম্বারটা, তো এখানে আমি যদি হাত দিই এখানে চ্যাটে চলে গেল, ঠিক আছে। তো চ্যাটে চলে যাবে, এরকম করে চ্যাট করে নিতে পারো। তো এটাকে কী করবে, এটা হচ্ছে যে মানে তোমরা এখানে দাবাবে যে তোমাদের যে নিজের এটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে খুঁজবে, বা তোমাদের নাম্বারটা নিজের নাম্বারটাকে সেভ করে নিয়ে যে নাম হোয়াটসঅ্যাপ আছে সেই নাম্বারটা সেভ করে এখানে নিয়ে আসবে, যে তোমাদের নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে ওইরকম নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজটা করতে পারো, ঠিক আছে। তো এটা হয়ে গেল এক নম্বর টিপস। দু নম্বর টিপস আছে, তোমরা ধরো কারোর সাথে মানে ডেলি চ্যাট করো বা সবসময় চ্যাট করো, চ্যাটে কথা হয়, তো তাদের কাছে কী করতে পারো, তাদেরকে আমরা এটাকে একটা কাজ করতে পারি, যেখান থেকে এই যে প্রোফাইলটাকে এরকম করে ওপেন করে নেবে, তো থ্রি ডটে হাত দেবে, থ্রি ডটে হাত দেওয়ার পরে এই মোর অপশানে চলে যাবে। মোর অপশানে যাওয়ার পরে এই যে অ্যাড টু শর্টকাট, তো অ্যাড টু শর্টকাট করে দেবে। অ্যাড টু শর্টকাট করে দিলাম। অ্যাড টু শর্টকাট করে দিলে কী হবে সেটা আমি তোমাদেরকে দিয়েছি। এখান থেকে ব্যাক চলে গেলাম, পুরো উড়িয়ে দিলাম। তো এখান থেকে আমি যে মেনু আছে মেনুতে চলে আসবো। তো মেনুতে আসার পরে লাস্টের দিকে চলে যাবে একদম। তো লাস্টের দিকে চলে যাওয়ার পরে দেখতেই পাবে যে এই যে এখানে আমি যে এটাকে এখানে করলাম, তো এখান থেকে আমি ডাইরেক্ট খুলে নিতে পারবো, ঠিক আছে। তো আবার ব্যাক করে দেবো, আবার এখান থেকে যদি ব্যাক করে আবার এখান থেকে আমি করে নিতে পারবো। তো এটা আমার মেনুতে চলে গেল, ঠিক আছে। এটা হলো 2 নম্বর টিপস। তো 3 নম্বর টিপস আছে কী আছে, তো 3 নম্বর টিপস এটাই আছে যে আমরা এখন এটাকে যদি সেটিংয়ে যাই, তো সেটিংয়ে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। তো আমরা এখান থেকে আমাদের ফটো দিয়ে আমরা একটা আভতার তৈরি করতে পারি, ঠিক আছে, এরকম টাইপ। তো এখানে কি বলছে ক্রিয়েট your আভতার, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা আভতার তৈরি করে নিচ্ছি। তো এখানে আভতার তৈরি করার জন্য এখানে যেটা আছে গেট টু স্টার্ট, তো এখানে গেট টু স্টার্টে হাত দিয়ে দেবে, দেওয়ার পর নিজেদের একটা ফটো চাইবে, তো এরকম করে একটা ফটো ক্লিক করে নেবে। তো ওকে, এখান থেকে এবার এখানে জায়গায় সিলেক্ট স্কিন টোন, তো আমি এখান থেকে একটা স্কিন টোন কালার দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আমার মতন একটা এ করে দিয়েছে, যেমন আমার হেয়ার স্টাইল বা দাড়িটা আছে সেরকম একটা এ করে দিয়েছে। তো এখান থেকে আমি এটাকে মানে এখান থেকে মেক মোর এডিটও করতে পারি, যে অন্য কিছু দিতে পারি, হেয়ার স্টাইলটাকে চেঞ্জ করে দিতে পারি। তো এখানে যেমন হেয়ার স্টাইলটা দিয়েছে, তো এখানে আরও অনেক কিছু আছে যেগুলো হচ্ছে যে চোখ, চশমা, দাড়ি, যে কোনো বা কেমন কেমন দিকে মুখটা ঘুরিয়ে থাকবে সব কিছু দেবে। তো এখান থেকে তোমরা এখান থেকে দেখে সেটিং করে দাও। যেহেতু আমার নেটটা একটু স্লো আছে তার জন্য সব কিছু দিচ্ছে না। তো এরকম করে দিয়ে তোমরা এখান থেকে তোমার মতো একটা এরকম আবতার সাজিয়ে নিয়ে, তো এবার এখান থেকে এটাকে কী করবে যে ঠিক আছে সেভ করে নিতে পারো, ঠিক আছে। সেভ করে নিলে তো সেভ করে নেবে, এখানে নেক্সট বাটন দেখাবে। তো এখান থেকে এটাকে প্রোফাইলও সেট করে রাখতে পারো, বা এখান থেকে মানে যে কোনো কভারেজ ফটো দিতে পারো, বা এখান থেকে এটাকে শেয়ারও দিতে পারো, ঠিক আছে। তো ওখান থেকে এটাকে শেয়ারও দিয়ে রাখতে পারো। তো এখান থেকে বাউচার্স যে স্টিকার্স আছে, তো এখান থেকে হাত দিয়ে যে এখানে এরকম দেখে যেটা কোনটা আপনারটা লাগবে দেওয়ার পর এখানে সিলেক্ট করে দিয়ে তো এখান থেকে মানে শেয়ার করতে পারো, যে আমি শেয়ার করে দিলাম এখানে এটাতে, ঠিক আছে। তো শেয়ার করে দিলাম। তো এখান থেকে আমি যদি এটার উপরে হাত দিই তো এটা আমি দেখতে পাবো, ঠিক আছে। আমি এটার হাত দিলাম তো এই দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এরকম করে তোমরা শেয়ার করতে পারো কাউকে, বা হচ্ছে যে তোমাদের প্রোফাইলে এটাকে সিলেক্ট মানে পিকচার করে সিলেক্ট করতে পারো, সেভ করতে পারো, ঠিক আছে। তো এটা হলো 3 নম্বর। এবার 4 নম্বরটা যেটা দেখাবো তোমাদেরকে, যেটা কথা হয়েছিল ভিডিও লাস্টে। তো আমি এই ফোন থেকে আমি একটা এক্সাম্পল হিসাবে যে একটা হোয়াটসঅ্যাপ, আমি একটা হোয়াটসঅ্যাপ খুলছি, যেটা হলো আমার অন্য হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। তো ওটা আমার একটা হোয়াটসঅ্যাপ আছে।
তো আমার এখানে একটা এই বিজনেস হোয়াটসঅ্যাপটাকে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার মতো এখানে যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ আছে, তো এগ্রি অ্যান্ড কন্টিনিউতে হাত দেবে। যেহেতু তোমাদের নতুন ফেসবুক হয়, নতুন হোয়াটসঅ্যাপ হয় সরি। তো এখান থেকে যে এটা আছে, তো এখান থেকে কী করবে, এখানে যে এই থ্রি ডট আছে, থ্রি ডটে হাত দেবে। থ্রি ডটে হাত দেওয়ার পরে যে লিঙ্ক অ্যাজ কম্প্রোমাইজ ডিভাইস, তো এখানটায় হাত দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে একটা স্ক্যানার আসবে। তো এই স্ক্যানারটা ওই ফোনে, মানে যার ফোনে হ্যাক করবে তার ফোনে এটাকে বার করবে এরকম করে। তো বার করে রেখে দেবে। রেখে দেওয়ার পরে এখান থেকে এটাকে ব্যাক চলে যাবে, যেহেতু আমার ফোনে দেখাচ্ছে একটা ফোনেতেই। তো এখান থেকে যেটা হ্যাক করবে সেই হোয়াটসঅ্যাপটাকে এখান থেকে অন করে নেবে। নেওয়ার পরে এখানে থ্রি ডটে হাত দিয়ে দেবে। থ্রি ডটে হাত দেওয়ার পরে এখানে লিঙ্ক ডিভাইস আছে, তো লিঙ্ক ডিভাইসে হাত দেবে। লিঙ্ক ডিভাইসে হাত দেওয়ার পর এখানে যে লিঙ্ক ডিভাইস আছে, তো এখানটায় হাত দেবে। দেওয়ার পরে এই যে ইউজ মোবাইল ডাটা, তো এখানে একবার হাত দেবে। দেওয়ার পরে যে কোনো লকটা থাকবে, লকটা খুলবে। তো লকটা খোলার পরে এরকম একটা স্ক্যান, ওই যে স্ক্যানারটা ছিল ওই স্ক্যানারটাকে এখান থেকে স্ক্যান করে নেবে। তো স্ক্যান করে নেওয়ার মাত্র এখানে একটা ওকে দেখাবে, তো ওকেটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবে, তো তার মোবাইলে চলে যাবে। তার মোবাইলে হোয়াটসঅ্যাপটা তোমার মোবাইলে এখানে চলে আসবে, ঠিক আছে। তো আসার পরে যে মোবাইলটার হোয়াটসঅ্যাপটা তোমার ফোনে ইনস্টল করা থাকবে বা তোমার ডিভাইসে থাকবে, সেখানটায় কিন্তু এই যে এখানে যে লিঙ্ক ডিভাইস এখানে নিচে কিন্তু একটা লেখা থাকবে অ্যান্ড্রয়েড, ঠিক আছে। যদি কেউ বুঝতে পারে তো ওইটাকে লগ আউট করে দিলে তো লগ আউটটা হয়ে যাবে। যদি না বুঝতে পারে তো তোমরাও যদি লগ আউট করতে ওখানে করে লগ আউটটা করে দিতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও, হোয়াটসঅ্যাপের 4টে আপডেট। তো আপডেটটা কেমন লাগলো, যদি ভালো লাগে ছোটো একটা কমেন্ট করে দিও। আর যদি এরকম ভিডিও, এই ভিডিওটা কারো দরকার হয় তো তাদেরকে অবশ্যই শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।